তারাও খুব সাবধানে সারিবদ্ধভাবে যান। তারা শৃঙ্খলা রক্ষা করে যারা ঢুকছেন তারা শৃঙ্খলা রক্ষা করে পেছনের দিকে যান এবং যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন জানাজার জন্য তাদেরকে অনুরোধ করছি আপনারা একটু জায়গা করে দেন ওনাদেরকে। একটু ধৈর্য ধরুন, দয়া করে একটু ধৈর্য ধরুন।
বাংলাদেশের ইতিহাসে এক মহর্ষি নারী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওয়ান ইলেভেনের ফখরুদ্দিন মহিউদ্দিনের সরকার তাকে কোনো মতেই দেশের বাইরে পাঠাতে পারে নাই। সে বলেছিল, এই দেশ ছাড়া আমার পৃথিবীতে আর কোনো ঠিকানা নাই, এই দেশেই আমি থাকবো, আমার মৃত্যু যদি হয় আমার এই দেশেই হবে, তবু আমি দেশ ছেড়ে যাব না। উনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে কোনো বেইমানি করে নাই। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার যে মানে বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি এই বাংলাদেশের জন্য এবং দলের জন্য যিনি মানে তার স্বামীকে হারিয়েছেন, তার এক সন্তানকে হারিয়েছেন, তিনি তার বাড়ি সংসার সব কিছু হারিয়ে একটা এক সারি এক সারিতে স্বৈরাচারী হাসিনা বিদায় করেছিল। তিনি তার এই মৃত্যুর মাধ্যমে সেটি প্রমাণ করলেন যে তিনি কোনো বহির্শক্তি বা কোনো বিদেশির প্রভু ছিলেন না, তিনি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করেছেন। আমি আমার সিরাজগঞ্জ ছয় সাধারণ মানুষের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, মহান রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদৌসের সুউচ্চ মাকাম দান করেন।